বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি দাউদ ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন? এই জন্য প্রচুর লজ্জায় আছেন? লজ্জা নাই, চিকিৎসা নিন, সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Dr.Saydur Rahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের দেশে প্রচুর পেশেন্ট আছে যারা এই ফাঙ্গাল ইনফেকশনে এফেক্টিভ। এই ফাঙ্গাল ইনফেকশনের জন্য লজ্জায় কিছু বলতে পারে না, চিকিৎসাও সঠিকভাবে নিতে পারে না, এত চুলকানি, এত জ্বালা, মানে সহ্য করার মতো না। তাদের জন্য আমি আজকে দুইটা চমৎকার মেডিসিন বলবো, যেইটা ringworm বলেন, ফাংগালইনফেকশন বলেন, দাউদ বলেন, এটার জন্য হোমিওপ্যাথির বেস্ট দুইটা মেডিসিনের কথা বলে দিব আজকে, লিখে রাখুন। Number 1, tellurium. Tellurium one of the best medicine. কি ইন্ডিকেশন হচ্ছে? শুকনো প্রকৃতির চর্মরোগ, চর্মরোগগুলি, দাউদগুলি 5 টাকা কয়েনের মতো গুল গুল বর্ণে স্টার্ট, যখন স্টার্ট হবে এভাবে গুল গুল হয়ে স্টার্ট হবে। যদি এই ইন্ডিকেশন থাকে, tellurium one of the best medicine. Number 2, sulphur. Sulphur যদি পেশেন্টের এই চর্মরোগগুলি ফাঙ্গাল ইনফেকশনের কারণেই, মূলত আপনি কনফার্ম যে ফাঙ্গাল ইনফেকশনের কারণেই আপনার এই ringwormটা হয়েছে, সেই ক্ষেত্রে সালফার আপনার জন্য one of the best medicine হতে পারে। এই মেডিসিনগুলি কিভাবে নেবেন? আমি কিন্তু এই মেডিসিনের পাওয়ারগুলি বলি নাই, কারণ এই দুইটা খুব সেন্সিটিভ মেডিসিন আর এই ফাঙ্গাল ইনফেকশনটাও খুব সেন্সিটিভ। সেই জন্য আপনাকে কি করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে ইমেল আছে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যদি আমাদেরকে আপনার সম্বন্ধে, আপনার এইজ, আপনার ওয়েট, আপনার দেখতে কেমন, এগুলি হাইট, এই সম্বন্ধে কিছু তথ্য দেন, আমরা অতি সাধারণ করে সুন্দর করে বুঝিয়ে দিব কোন মেডিসিনটা কত পাওয়ারে কতটুকু নিলে আপনি সবচাইতে ভালো উপকার পাবেন। সো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে এই স্বাস্থ্যসেবামূলক টিপসগুলি আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।